হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa related আরও একটি ভিডিও নিয়ে। এতদিন ধরে যারা বলে আসছিলেন visa আবেদন করেও পাচ্ছেন না বা ট্যুরিস্ট visa টা কবে দিবে, মেডিকেল visa র স্লট কেন পাচ্ছেন না, সব কিছুরই উত্তর নিয়ে আজ চলে এলাম। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন আর তখনই সব কিছু জেনে যাবেন ক্লিয়ারলি। সো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই কিন্তু বলে রাখছি, আজকের ভিডিওতে কিন্তু সত্যি একটা দুঃসংবাদ আছে, আর এই দুঃসংবাদটি দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিজে, ঠিক আছে? আর বাংলাদেশিদের জন্য তিনি কি দুঃসংবাদটা দিলেন সেটাই জানাচ্ছি এখন। আমরা কিন্তু একটা কথা মোটামুটি সবাই জানি যে Bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক যে পরিস্থিতি, ঠিক আছে, এই অবস্থায় ভারতীয় visa পেতে কিন্তু বেগ পেতে হয়েছে সবাইকে, যারা visa প্রার্থী বা visa র জন্য যারা আবেদন করেছেন সবাইকে। আর এজন্যই কিন্তু সময় মতো visa না পাওয়ায় গত মাসে মানে আগস্টে ঢাকায় IVAC বা ভারতীয় visa কেন্দ্রে বিক্ষোভও করেন অনেকে। আসলে কেউই বুঝতে পারছিলেন না যে visa তারা পাবেন কি পাবেন না, কবে পাবেন, বা আবেদনপত্র যারা দিচ্ছেন এগুলি আসলে স্লট কিভাবে তারা পাবেন বা কবে পাবেন, আদৌ পাবেন কি না, ঠিক আছে? তো সব কিছুর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গতকাল রোববার মানে 29শে সেপ্টেম্বর ভারতের একটি সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছেন যে শুধুমাত্র জরুরি এবং medical visa ছাড়া আপাতত Bangladesh এর নাগরিকদের visa দেওয়া হবে না, ঠিক আছে, ক্লিয়ার? সো একমাত্র medical visa ছাড়া কিন্তু ভারত কোনো visa এখন কাউকে দিবে না বা দিচ্ছেও না। এবার নিশ্চয়ই আপনাদের সবার কাছে ক্লিয়ার হয়েছে, যারা visa প্রার্থী, যাদের শুধুমাত্র মেডিকেলের visa দরকার, তারাই আবেদন করতে পারবেন এখন এবং visa ও পাবেন। এছাড়া অন্য আর যে কেউ যদি visa র আবেদনপত্র সাবমিট করতে যান সেটা সাবমিট করতে পারবেন না, visa তো পাবেনই না। আচ্ছা, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল কি বলেছেন সেখান থেকে উল্লেখযোগ্য কিছু আমি পড়ে যদি শোনাই। তিনি বলেছেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে visa দেওয়া হচ্ছে। যখন Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং visa প্রদান স্বাভাবিক হবে। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে কিন্তু Bangladesh এর visa কার্যক্রম বন্ধ ছিল। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ভারতীয় এম্বাসি বহু কর্মীকে তখন ভারতে ফিরিয়েও নিয়ে গিয়েছিলেন। আবার যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তখন ভারতীয় visa কেন্দ্রগুলোতে কার্যক্রম শুরু হলে সেখানে যখন বিক্ষোভ হয় তখন আবারও বন্ধ করে দেওয়া হয় IVAC সেন্টার। তখন ভারতীয় এম্বাসি এবং visa কেন্দ্রগুলোতে নিরাপত্তা মোতায়েন করে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার।
ফলে সেপ্টেম্বর থেকে আবারও জরুরি ভিত্তিতে সীমিত কার্যক্রম চালানো শুরু করে ভারতীয় visa আবেদন কেন্দ্রগুলি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।